যুবকদেরকে বলছি, জীবন দারুণ একটা জিনিস, জীবনকে উপভোগ করেন, এনজয় করেন। ষাট টাকার মোবাইল দিয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না, পাঁচ টাকার মোবাইলের ভিতরে ঢুকে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। জীবন অনেক সুন্দর, ঘাম জড়ান, ব্রেইন খরচ করেন, কখনো ছোট চিন্তা করবেন না, বড় চিন্তা করেন। আপনি তো কল্পনাও করতে পারবেন না কোথায় গিয়ে আল্লাহ আপনাকে সেট করাবে। বর্তমানে চট্টগ্রাম বাংলাদেশে যারা বড় হয়েছে, কেউ বড় ঘর থেকে বড় হয় নাই। আমি আপনাকে গুনে গুনে বলতে পারবো, গুনে গুনে। এক ব্যক্তির সাথে কিছুদিন আগে দেখা, সেই ব্যক্তি একটা সিরামিক কোম্পানিতে দোকানে সেলসম্যানতে জব করে, সেই এখন সিরামিক কোম্পানির মালিক। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলছি, নিজেকে কখনো ছোট মনে করবেন না, যেই হন বুঝার চেষ্টা করেন। সকাল সকাল উঠেন, নামাজ পড়েন, ফজরের নামাজের পরে কোরআনের তিলাওয়াত করেন, জীবন বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে, ভিতরে স্বস্তি আসবে, শান্তি আসবে, মাল ও দৌলতের মধ্যে বরকত হবে, আমার আল্লাহর রহমতের ফোয়ারা আপনার দিকে ধেয়ে আসবে। দেখতে দেখতে দেখবেন জীবনের মধ্যে পরিবর্তন চলে এসেছে। আপনার জীবন আর এক জীবজন্তুর জীবন আপনি করে দেখেন আপনার সাথে কোনো ফারাক আছে কিনা। আমি যদি ঘুম থেকে এগারোটার সময় উঠি, ঘুম থেকে এগারোটার সময়, যখন আপনার মতো ছেলে সাতটা থেকে কাজ করে দুই হাজার টাকা ইনকাম করে ফেলছে, আপনি উঠলেন এগারোটার দিকে, বাবা চলে গেছে, বেচারা বুড়ো মানুষ আটটার সময় উঠে। আমি যদি পারতাম আপনাদেরকে কান ধরে ঘর থেকে বের করে দিতাম। আপনারা বুঝতে পেরেছেন? কথা খুব কঠিন করে বলতেছি, আমি বলার হক রাখি, যেহেতু আমি আপনাদেরকে মহব্বত করি এবং আমার আল্লাহ সাক্ষী আমি মহব্বত করি, আমি মহব্বত করি, সেই জন্য বলতেছি। বড়দেরকে না বেটা, আমার বয়সে, আমার ছোট বয়সে যাদের কান ধরতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি অপরিসীম শক্তির। আল্লামা ইকবাল কি বলেছে জানেন? আল্লামা ইকবাল বলছে, মাওলা, যে আগুন তুমি আমার বুকের ভিতরে দিয়েছো, আল্লাহ তুমি আমাকে জবান দান করো, আমি যেন আমার নবীর উম্মতের যুবকের প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি, আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি। কে কোন সময় উঠে যাবে, কে কোন সময় পড়ে যাবে কেউ জানে না। যেই কাজের মাধ্যমে আপনার ভিতরে যেই মহব্বত আরেকজনের জন্য আপনি লালন করেন, সেই মহব্বত আপনার একটা কর্মের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। মা সন্তানকে কোলে নিয়ে যখন চুমা দেয়, এটা মায়ের মহব্বতের বহিঃপ্রকাশ। চুমাটা মহব্বত না, আপনারা বুঝতে পেরেছেন? চুমা দিছে, সন্তানকে একেবারে আগলে ধরে চাপ দিয়ে রেখেছে, এই যে কাজটা করছে এটা মহব্বত না। মহব্বত অন্তরের ভিতরে, এটা মহব্বতের একটা সিমটম, আলামত। আপনারা বুঝতে পেরেছেন? আমরা কাশতেছি না, কাশি দিচ্ছি। এই যে আপনি ঘন ঘন কাশতেছেন, কাশিটা অসুখ না, ইনফেকশনটা ভিতরে হয়েছে। এই ভিতরের ইনফেকশনের একটা চিহ্ন হচ্ছে কাশা। আপনি কাশতেছেন, অনেক বেশি গায়ের জ্বর, গায়ের জ্বর মানে আপনার তাপ বেড়ে গেছে। তাপটা অসুখ না, অসুখ ভিতরের তাপটা হচ্ছে অসুখের মাঝহার। অসুখের কি মাঝহার, বহিঃপ্রকাশ। আমি মানুষ ভালো না মন্দ সেটা আমার এখানে কোথাও লেখা নাই, কিন্তু আপনি যখন আমাকে রাস্তায় ছেড়ে দেবেন, আমার কথা, আমার চোখ, আমার হাঁটা মানুষকে জানিয়ে দেবে আমি আদৌ ভালো মানুষ কিনা। দাড়ি, টুপি, নামাজ, তসবিহ, তাহলিল কোনো কিছু ভালো মানুষ হওয়া না, এগুলা ভালো মানুষত্বকে প্রকাশ করে ঠিক, কিন্তু এগুলা মানে ভালো মানুষ না। আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা? আপনি মহব্বত করেন, আমিও মহব্বত করি, কিন্তু মহরম মাস চলে যাচ্ছে, আপনার কোনো খবর নাই, তো আমি কেমনে বুঝবো আপনার ভিতরে মহব্বত আছে? আপনারা বুঝতে পেরেছেন? আমি আমার বাবাকে বড় মহব্বত করি, বাবা আসতেছে আর যাচ্ছে, আমার কোনো খবর নাই, কিন্তু আমি বলতেছি আমার ভিতরে মহব্বত আছে। তো এটার নাম মহব্বত নয়। মহব্বত অন্তরের অবস্থা। আমি আবার বলছি, মহব্বত অন্তরের একটা অবস্থা, সেটা কিছু কর্মের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। আলে বাইতে রসুলকে আমরা মহব্বত করি, কোনো সন্দেহ নাই। আলে বাইতে রসুলের মহব্বত এটা আমি মুমিন হওয়ার জন্য আবশ্যক। এটা এমন না যে এটা শিয়া সুন্নির বিষয় না, এটা ইমানের বিষয়। এটা কিসের বিষয়? ইমানের বিষয়। আগে মুসলমান হন, তারপরে দেখা যাবে আপনি কি। তো আলে বাইতে রসুল এটা উম্মতে মুসলিমার কোন দলের না। আপনারা বুঝতে পেরেছেন? আপনি শিয়া আকীদায় পোষণ করেন, আপনার আকীদা আপনার সাথে, কিন্তু আপনি যদি মনে করেন আলে বাইতে রসুলকে শুধু আমি মহব্বত করি না, আলে বাইতে রসুল কোনো দলের না, আলে বাইতে রসুল কুল কায়নাতের উম্মতে মুসলিমার। কেন? কোরআন কি কারো ব্যক্তিগত সম্পদ? হাদিসে রসুল কারো ব্যক্তিগত সম্পদ? সেইভাবে আলে বাইতে রসুলও কারো ব্যক্তিগত সম্পদ নয়।